সো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকের তোমাদের জন্য নিয়ে চলে আসলাম Indian বাইক ড্রাইভিং 3D। তো আজকের আমি তোমাদেরকে নতুন নতুন চিট কোড শেয়ার করব। Indian বাইক ড্রাইভিং 3Dতে কিন্তু অনেক অনেক নতুন নতুন চিট কোড এসেছে, সেটাই শেয়ার করব। টুং টুং সাউন্ড গাড়ি, ও ভাই অনেক কিছু কিন্তু অ্যাড হয়েছে। ফুল ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো ফাইনালি চলো ভিডিওটা শুরু করা যাক। ওকে, আমরা চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে কিন্তু তোমাদের সব আজকের শেয়ার করব। তো চলো ফাইনালি শুরু করা যাক। ফার্স্টে তোমরা ডায়াল করে নেবে 8370। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা অটো চলে এসছে। তারপরে তোমরা ডায়াল করবে 3005। তো দেখতেই পাচ্ছ ম্যাঙ্গা একটা কার চলে এসছে। তারপরে তোমরা ডায়াল করবে 6677। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জেসিবি চলে এসছে। ভাই সব যারা ভিডিওটা দেখছো সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা তারপরে ডায়াল করবে 320। ওয়াও ভাই সব, এখানে কিন্তু একটা ওড়া আকাশে ওড়ার জন্য একটা ইয়ে চলে এসছে মেশিন। তারপরে তোমরা ডায়াল করবে 606। ওয়াও ভাই সব, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা, সে কি বলে এই গাড়িটার নাম তো আমার সেটা কিন্তু মনে পড়ছে না। তো ভাই একটা অসাধারণ একটা গাড়ি চলে এসছে এখানে, তোমরাও মনে করলে গেমের ভেতরে অ্যাড করতে পারবে। তো তোমরা আবার ডায়াল পেশে চলে গিয়ে ডায়াল করবে 01212। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা লম্বা ট্রাক চলে এসছে। ভাই অসাধারণ একটা, ভাই গাড়িটা কিন্তু অনেক বড় গাড়ি, তোমরাও মনে করলে অ্যাড করতে পারবে গেমের ভিতরে। তো চলো আমি এটার ছোট ভাইটাকে নিয়ে আসবো। ওকে, তো চলো আমি সেই জন্য ডায়াল পাশে গিয়ে 1212 ডায়াল করলে ভাই ছোট ভাই আগিয়া। তো দেখতেই পাচ্ছ ওই গাড়িটার মতন এই গাড়িটা একদম সেম টু সেম, শুধু ওটা একটু লম্বা এটা ছোট। তো ঠিক আছে, ওকে চলো আমরা আবার ডায়াল করে নেবো 2244। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা মেহেঙ্গা কার চলে এসছে। তারপরে তোমরা ডায়াল করবে 8811। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু ভাই সব সেম টু সেম ভাই, শুধু আলাদা আলাদা মতনই একটু। ওকে, তো চলো আমি একবার চালাই দেখি। ও ভাই অসাধারণ কিন্তু গাড়িটা। ভাই এই গাড়িগুলো কিন্তু নতুন গেমের ভেতরে অ্যাড হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই তোমরা গেমের ভিতরে অ্যাড করবে। ওকে, তারপরে ডায়াল করো 4000। ওকে, তো চলো ও ভাই সব, এখানে কিন্তু একটা মেহেঙ্গা কার চলে এসেছে, অসাধারণ একটা কালার। তারপরে ডায়াল করবে 2। তো ভাই সব, এখানে কিন্তু একটা হলুদ কালারের গাড়ি চলে এসেছে, অসাধারণ। এই কোডগুলো কিন্তু ভাই নতুন গেমের ভিতরে অ্যাড করেছে আপডেটের পরে। তো তোমরা সবাই একটা লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো তারপরে ডায়াল করব 300। ও ভাই গাড়িটা কিন্তু ভাই অসাধারণ গাড়ি। তারপরে ডায়াল করবে 700। দেখতেই পাচ্ছি এখানে একটা ল্যাম্বরগিনি চলে এসছে, অসাধারণ।
তারপরে ডায়াল করবে 500। ও ভাই সব, হোয়াইট কালারের একটা গাড়ি চলে এসেছে, অসাধারণ। তারপর ডায়াল করবে 900। ও ভাই সব, আমি কিন্তু গেমের ভিতরে অনেকগুলো গাড়ি অ্যাড করে ফেলেছি ভাই। ও ভাই সব, কিয়া বাত হে ভাই, অনেকগুলো গাড়ি অ্যাড করে ফেলেছি গেমের ভিতরে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। সবাই চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে হলে সবাই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো তারপরে ডায়াল করব 9191, মেহেঙ্গা একটি থার আ গিয়া ভাই সাহেব, বহুত বড়িয়া হে। তারপরে ডায়াল করবে 999। ও ভাই সাহেব, বুলেট চলে এসছে একটা কালো কালারের। তারপরে ডায়াল করে নেবো 444। ও ভাই সাহেব, কেটিএম এর মতন গাড়ি একটা চলে এসছে বাইক। তারপরে ডায়াল করবে 0300। ও ভাই সব, কিয়া বাত হে। তো চলো আমি এরকম গাড়ি কটা অ্যাড করব গেমের ভিতরে। তো সবাই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তারপরে ডায়াল করবে 01000। ও ভাই সব, কিয়া বাত হে ভাই, একটা গাড়ি চলে এসছে অসাধারণ। চলো এই মডেলের গাড়ি অ্যাড করব। তো তারপরে ডায়াল করব 0900। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লাল কালারের একটা সেম টু সেম গাড়ি চলে এসছে। তো অসাধারণ একটা গাড়ি ভাই সাহেব, কিয়া বাত হে। তারপরে ডায়াল করব 0700। ওয়াও ভাই, কিয়া বাত হে, নতুন আপডেটের পরে এসেছে এসবগুলো। তো তারপরে ডায়াল করব 0333। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অসাধারণ একটা হলুদ কালারের গাড়ি চলে এসেছে। ওকে, চলো এবার অ্যাড করব সেম টু সেম পুলিশের গাড়ি। তো আমরা ডায়াল পেশে গিয়ে ডায়াল করব 0100। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুলিশের গাড়ি চলে এসেছে, অসাধারণ একটা গাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাই, এখানে কিন্তু আমি অনেকগুলো গাড়ি অ্যাড করে ফেলেছি গেমের ভিতরে। তো তোমরা সবাই এরকম ভিডিও পেতে হলে সবাই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এরকম ভিডিও তোমরা সবার আগে কিন্তু পেয়ে যাবে। তো সবাই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, এবার তোমাদেরকে দেখাবো, আমি শুধু বাইকের কালেকশানগুলো দেখাবো। তো সেই জন্য সবাই ডায়াল পেশে চলে যাবে, ডায়াল পেশে গিয়ে ডায়াল করবে 999। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা বাইক চলে এসেছে অসাধারণ। তারপর ডায়াল করবে 777, তারপর ডায়াল করবে 5555। ও ভাই, এখানে কিন্তু একটা আগুন লেগে গেছে গাড়িটা কিন্তু বহুত বড়িয়া হে। তারপর ডায়াল করবে 666। ও ভাই সব, গাড়িটা কিন্তু ড্যামেজ করে দিয়েছে ওই গাড়িটা আনার পরে, বোকা চোদা। দেখতেই পাচ্ছ সব কিন্তু পোঙা মেরে দিয়েছে। তো তারপরে তোমরা ডায়াল পেশে চলে গিয়ে আবার ডায়াল করবো 888। তো ডায়াল করার সাথে সাথে কিন্তু ভাই সব, এ কিন্তু নিনজার মতন অনেকটা দেখতে গাড়িটা ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই, আপডেটের পরেই কিন্তু অ্যাড করেছে। ওকে, তো চলো আমরা দেখবো আরো গাড়ি অ্যাড করব। তো চলো ডায়াল করবে 333। তো ডায়াল করার সাথে সাথে ভাই সব, ক্যা বাত হ্যায়, একটা লাল কালারের কিন্তু অসাধারণ একটা গাড়ি চলে এসেছে, অসাধারণ এই গাড়িটা।
তো আজকের কিন্তু তোমাদের সব গাড়িগুলোর কালেকশনগুলো সব দেখিয়ে দিলাম। এবারে তোমাদের দেখাবো ভাই অসাধারণ, তোমরা কিন্তু ভাবতেই পারবে না। তো দেখার আগে তোমরা সবাই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তার আগে তোমাদের দেখাবো গেমের ভিতরে ডাইনোসর কিভাবে অ্যাড করবে। তো ডায়াল করে নেবে 53। তো দেখতেই পাচ্ছ এখানে ডাইনোসর চলে এসছে। তো এর ছোটটাকে নিয়ে আসবো। ওকে, তো ডায়াল করবে 52। ও ভাই সাহেব, এর ছোটটা চলে এসছে। তো তোমাদের দেখাবো গেমের ভিতরে টুং টুং সাউন্ড অ্যাড করবে। ওকে, তো ডাইনোসরের আরো ছোটটা নিয়ে আসবো, তারপরে ডায়াল করবে 51। তো এর ছোটটা কিন্তু চলে এসছে ভাই, বহুত বাড়িয়া হে। ওকে, তো চলো এর ছোটটা নিয়ে আসবো, তারপরে ডায়াল করবে 50। ভাই ছোটা ভাই আগিয়া। তারপরে ডায়াল করবে 5050। ভাই ওর ছোটটা এসেছে। তো ওকে, তো চলো এবার তোমাদেরকে দেখাবো ভাই 6 ডায়াল করবে, তারপরে কিন্তু তোমাদের এখানে হাতি চলে আসবে, অসাধারণ। তো আমি কিন্তু এখানে অনেকগুলো কিন্তু অ্যাড করে ফেলেছি সব কালেকশান। ওকে, তোমাদের কিন্তু এবার দেখাবো অসাধারণ দারুণ ভিডিও। তো তোমাদের টুং টুং সাউন্ড কিভাবে অ্যাড করবে সেটাই তোমাদের দেখাবো। তো তার আগে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে একটা গাড়ি অ্যাড করে নিয়েছি ভাই। আমার পিছনে কিন্তু একটা মেয়ে বসে আছে ভাই সব। তো তোমরাও চাইলে কিন্তু অ্যাড করতে পারো। তো তোমরা যারা যারা অ্যাড করতে চাও আমার কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবে, তোমাদের লিঙ্কটা আমি দিয়ে দেবো। ওকে, তো চলো এখন আমরা নিয়ে আসবো এখানে। ও ভাই সব কেয়া বাত হে ভাই, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এর নামটা আমি জানি না, অবশ্যই তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমরা এবার দেখবো এখানে কিন্তু নিয়ে আসবো ভাই সব একটা অসাধারণ একটা জিনিস নিয়ে আসবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাকে নিয়ে কিন্তু ভাই ওপরে উড়তে পারবো। তো ভাই তোমরাও চাইলে অ্যাড করতে পারবে। এখানে কিন্তু একটা গাড়ি অ্যাড হয়েছে, তো আমি গাড়িটাকে নিয়ে আসলাম। তো গাইস তোমরা ভাবছো আমি কিভাবে গেমের ভিতরে অ্যাড করলাম, তো এটা কিন্তু অ্যাড করার জন্য লিঙ্ক দরকার। ওকে, তো আমার কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবে, তোমাদের অবশ্যই অবশ্যই ভাই বেরাদার তোমরা আমার, তো আমি তোমাদের অবশ্যই সবার লিঙ্কটা দিয়ে দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটা লাইক করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি তারপরে কিন্তু তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। যারা যারা সাবস্ক্রাইব করবে সবাই কমেন্ট বক্সে হাই লিখে যাবে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমার ভাইটা সাবস্ক্রাইব করেছে। তো আমি তোমাকে লিঙ্কটা দিয়ে দেবো। ওকে, তোমরা যারা যারা এখনো পর্যন্ত গেমের ভিতরে টুং টুং সাউন্ড অ্যাড করতে পারোনি, তো আমি কিন্তু অ্যাড করে নিয়েছি। তো এটা কিন্তু লিঙ্কের দরকার আছে, লিঙ্ক না হলে কিন্তু তোমরা অ্যাড করতে পারবে না। তো সেই জন্য সবাই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এখানে আরও অনেকগুলো জিনিস আনবো তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে নিয়ে এসেছি পোদমারো পোদমারো ভাই সব, এ ভাই সব, এ পোদটা কিন্তু ভাই দুলাচ্ছে, দেখতেই পাচ্ছ ভাই।
অনেকটা কিন্তু ভূতের মতন দেখতে ভাই। এখন ড্যান্স করবে, তুমিও কিন্তু করতে পারবে ভাই। তো আমি কিন্তু এটা কিন্তু করব না, ওকে। তো চলো এখানে কিন্তু আরও কিন্তু অ্যাড করব। এখানে গেমের ভিতরে তোমরা মেয়ে অ্যাড করতে পারবে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো আমি কিন্তু মেয়ে অ্যাড করে নিয়েছি। যতবার ট্যাপ করবে ততবারই কিন্তু তোমাদের সামনে মেয়ে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো এখানে অ্যাড করে ফেলেছি। তোমরা ভাবছো আমি কিভাবে অ্যাড করব? ভাই আমি থাকতে কোনো চিন্তা নেই, সবাই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তোমাদের লিঙ্ক দরকার হলে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে আমাকে, তোমাদের যাদের যাদের লিঙ্ক দরকার। ওকে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে অনেকগুলো মেয়ে অ্যাড করে ফেলেছি। তোমরা যতবার ট্যাপ করবে কিন্তু ততবার কিন্তু অ্যাড হবে। তো ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো গেমের ভিতরে কিভাবে অ্যাড করবে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Let's go.